ওই যে দেউকা আমরার মিরকা 20, ওই দেউকা বড় মিরকা কত বড় সাইজ, বিগ সাইজ, অফার চলতেছে আমরা এখানে। ওই দেউকা গোয়াল, গোয়াল আছে দুইটা 15 পাউন্ড, বিগ সাইজ গোয়াল দুইটা। আর আইড় আছে আমরার অনো দুইটা, ওই দেউকা 20 পাউন্ড। আউকা কাড়াকাড়ি অফার, আইয়া লইয়া যাউকা আপনারা। মশলা বাজার, গুড ম্যাচ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমরা ঈদ উপলক্ষে দুই দিন মেলা দিছিলাম, স্যাটারডে সানডে। তো গতকালকে আমরা যে রেসপন্স পাইছি আলহামদুলিল্লাহ, এটা একটা হিউজ রেসপন্স পাইছি। যে হারে আপনারা মাছ নিছইন, আমরা ফ্রিজ টোটালি খালি করি লিছলা। দেন আমরা রাত্রিও আবার রিস্টক আনছি। আমরা যে এক্সপেকটেশন নিছিলাম, এটা আমরা ব্রেক করে লিছি আমরা এক্সপেকটেশন। দেন আমরা রাত্রে আবার রিস্টক করা লাগছে। সকালে শপ খোলার আগে আমরা ডেলিভারি আইছে, হিউজ ডেলিভারি আইছে এগেইন। হোপফুলি আজকেও আমরা সেম কন্ডিশন, গতকালকে লাখান সেম বিজি, মানুষের ক্রাউড ভাই প্রচুর আছইন, এখনও দেখরা প্রচুর ক্রাউড আছে মানুষের। দেন এখন আমরা লাইভ এন্টারটেইনমেন্ট চলের। আর ই যেই অফারটা দিছি আমরা, হোপফুলি স্টক যত সময় আছে আমরা আপনারে ও ই সপ্তাহ, ই ফুল উইক ও অফার ও প্রাইসে দেওয়ার চেষ্টা করবো। বাট এটা স্টকের উপর ডিপেন্ড করে কতদিন যাইব, হয়তো বা একদিন দুই দিন অথবা এক সপ্তাহ যাইতে পারে। তো স্টকের উপর ডিপেন্ড করে এটা কন্টিনিউ করবো আমরা। আর মাসালা বাজারে এভরি উইকেন্ড আমরা নতুন নতুন অফার দেই। আমরা সবরে ইনভাইট দিলাম যে আপনারা মাসালা বাজারে আইতা, শপিং করতা, নতুন নতুন উইকেন্ড অফার থাকে আমরা এভরিডে। আপনারা যদি আমরা ফেসবুক পেজ ফলো করেন, ইনস্টাগ্রাম ফলো করেন অথবা টিকটক ফলো করেন, আমরা এই আপডেটটা পাইলিবা। Thank you everyone, আমরারে সাপোর্ট দেওয়ার লাগি, আপনারা আইবার লাগি, আইয়া শপিং এনজয় করার লাগি। আজকে আইলে এটা এক্স্যাক্টলি আমরা নর্মাল যে সেল হয়, এটা 100%, মানে লাইক ফর এক্সাম্পল আমরা যদি 10 করে থাকি, দেন এটা 30 হইছে, লাইক ওরকম 10 হইয়ে থাকলে এটা 30, মানে প্রায় ডাবল, ডাবলের ডাবল, টার্নওভারটা ডাবলের ডাবল। সো এটা আলহামদুলিল্লাহ আপনারার সাপোর্টর লাগি এটা সাকসেস করতে পারছি আমরা। আর I hope আপনারাও খুশি হইছেন, আমরা যে সেলের প্রাইস দিছিলাম, এই প্রাইসেও সেলে আপনারা সব খুশি আছেন। আর আমরা সার্ভিসও আপনারা খুশি আছেন আলহামদুলিল্লাহ, আমি যতটুকু বিলিভ করি। Thank you very much everyone. আমরা যে প্রাইসটা কমাইছি, এটা যদি আমি এক্সাম্পল দেই, তাইলে আইর মাছ দুইটা আছিন আগে, আগে দুইটা আছিন 30 পাউন্ড, এখন আমরা সেলও দিছি মাত্র 20 পাউন্ড। বোয়াল আছিন 30 পাউন্ড, আমরা দিছি 15 পাউন্ড। আরও এক্সাম্পল যদি দেই আমি, আমরা 4 কেজি মিরিগাল আছিন আমরা 26.99, অফারও দিছি আমরা 20 পাউন্ড। তো এরকম আরও হিউজ প্রোডাক্ট আছে যেগুলো আমরা অনেক প্রাইস কমাইছি। দেন মিটও যদি আমি কই, আমরা বিফ আছিন 5 কেজি 30 পাউন্ড, এখন আমরা দিছি 23.99, যেটা আমি মনে করি ইউকে এখন বর্তমানে এই প্রাইসে দিতে পারতো না। দেন বেবি চিকেন আমরা দিছি চাইরটা 10 পাউন্ড, যেটা আগে আছিন তিনটা 9 পাউন্ড। তো এরকম এক্সাম্পল দিলে আমরা ম্যাক্সিমাম সব প্রোডাক্টও প্রাইস ড্রপ করছি, আর সেলের তুলনায় অনেক অনেক লেস প্রাইস দিছি। আপনারা যারা শপিং কইরা গেছেন, I hope তারা অনেক খুশি আছেন আমরা এই প্রাইসের উপরে।